হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডিভাইস পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কিছু ইউজড ফোন নিয়ে কথা বলবো, যে ফোনগুলোর বাজেট অ্যারাউন্ড ৭,৫০০ টাকার থেকে ১৫,০০০ টাকার মধ্যে। অনেকের ডিমান্ড আছে যে ভাই আমাদের বাজেট কম, ৭,০০০ থেকে ১৫,০০০ টাকার মধ্যে কি কি ফোন আপনাদের শপে আছে সেগুলো নিয়ে একটু আমাদের দেখাইলে আমরা খুশি হইতাম। তো আজকে আমাদের কাছে একটা ডিভাইস আছে স্যামসাং A13, Samsung A13। এটা 4 128 জিবি ভেরিয়েন্ট। এটা অনলি ডিভাইস পাবেন, আর সাথে ক্যাশ মেমো আছে। আর এই ফোনটার প্রাইস আমরা দিয়েছি মাত্র ৮,০০০ টাকা। মাত্র ৮,০০০ টাকায় পেয়ে যাবেন স্যামসাং ব্র্যান্ডের A13। এটা 4 জিবি র্যাম এবং স্টোরেজ পেয়ে যাবেন 128 জিবি। এরপরে চলে যাচ্ছি পোকো M2 reloaded, M2 reloaded. এই ফোনটা 4 জিবি র্যামের সাথে 4 জিবি র্যামের সাথে 64 GB storage, box charger সব কিছু পেয়ে যাবেন। ফোনটা ফ্রেশ আছে। আর এই ফোনটার প্রাইস আমরা দিয়েছি মাত্র ৮,৫০০ টাকায়। এবং রেডমি 11 প্রাইম, এটা 4 জিবি র্যামের সাথে 64 জিবি স্টোরেজ পেয়ে যাবেন। আর এই ফোনটার প্রাইস আমরা দিয়েছি মাত্র ১০,০০০ টাকা। এরপরে চলে যাচ্ছি Redmi note 11 super AMOLED display, 6 128 GB variant. এই ফোনটার প্রাইস আসবে মাত্র ১১,৫০০ টাকা। মাত্র ১১,৫০০ টাকা রেডমি নোট 11 6 128 জিবি ভেরিয়েন্ট, box charger সহ। এরপরে চলে যাচ্ছি ভিভো Y27, 6 128 GB variant, মাত্র ১৩,০০০ টাকা। এরপরে চলে যাচ্ছি রেডমি 12 8 256 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস আসবে মাত্র ১৩,০০০ টাকা। এরপরে চলে যাচ্ছি মোটরোলা G73, এটা 8 128 জিবি ভেরিয়েন্ট, যাদের বাজেট কম এবং কনফিগার ভালো চাচ্ছেন, ডলবি অ্যাটমসের স্পিকার পেয়ে যাবেন, 8 128 জিবি ভেরিয়েন্ট। আর এই ফোনটার প্রাইস আমরা দিয়েছি মাত্র ১৫,০০০ টাকা। মাত্র ১৫,০০০ টাকায় মোটরোলা G73 8 128 GB variant. এরপরে চলে যাচ্ছে Infinix note 30, Infinix note 30 official device, 8 128 GB variant. আর এই ফোনটার প্রাইস আমরা দিয়েছি মাত্র ১৩,০০০ টাকা। এরপরে চলে যাচ্ছি টেকনো ব্র্যান্ডের মধ্যে। এটা আছে টেকনো ক্যামন 20, ক্যামন 20 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, চাইলে দেখেন, একদম ব্র্যান্ড নিউ সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আর এই ফোনটার প্রাইস আমরা দিয়েছি মাত্র ১৫,০০০ টাকায়। বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স চার্জার পেয়ে যাবে। শুধু স্যামসাং ডিভাইসটার সাথে বক্স হবে না, শুধু ক্যাশ মেমো পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।